আল্লাহ আমাদের সবাইকে কোরআন সুন্নাহ মোতাবেক ইখলাসওয়ালা হিসেবে কবুল করেন। আবার বলেন আমিন। তো এই লিসানটা দিয়েছেন কে? আল্লাহ বলেন আমার দেওয়া লিসান নিয়ে তুই বলতেছিস আমি বড়, যা আমি আল্লাহ বললাম তুই ছোট, তোর গুনাহগুলিও আমার কাছে ছোট, তোকে মাফ করে দেওয়া আমার পক্ষে অনেক উত্তম কাজ। যা তুই বললি আমি বড়, আমি তোকে মাফ করে বড় জান্নাতটা দিয়ে দিলাম। ওয়ালাযিকরুল্লাহি আকবার, ওয়ালাযিকরুল্লাহি আকবার। সেই আল্লাহকে ডাকা দরকার আছে না নাই? এজন্য আমাদের বাংলাদেশের কোনো এক কবি সুন্দর মানে দ্বীনের পক্ষের কবি মারা গেছেন, আল্লাহ ওনার কবরটা নূরে নূরান্বিত করে দেন। উনি ফাজকুরুকুম ফাজকুরুনি আজকুরুকুমের আয়াতের তরজমা নিয়ে উনি একটা এই আল্লাহর পক্ষে এইভাবে বান্দাদের হুঁশিয়ার করার জন্য বলেছিলেন, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ বলে ডাক। বলেন না, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ বলে ডাক। বলেন না, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ বলে ডাক। ও তারে ডাকতে পারলে তোর জীবনের গুনাহ হবে মাফ। কথা কয় না, কথা কয় না। ও তারে ডাকতে পারলে তোর জীবনের গুনাহ হবে মাফ। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ বলে ডাক। বলেন না, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ বলে ডাক। ও তারে ডাকতে পারলে তোর কলবের ময়লা হবে সাফ। ও তরে ও তারে ডাকতে পারলে তোর কলবের ময়লা হবে সাফ। ও তারে ডাকতে পারলে তোর কলবের ময়লা হবে সাফ। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ বলে ডাক। যখন তুমি ছোট্ট ছিলে দাঁত ছিল না মুখে, তরল খাবার আল্লাহ তাআলা দিলেন তোমার মা জননীর বুকে। বন্ধু, মা জননীর বুকে। মায়ের দুধ শক্ত ছিল, খুব বেশি গরম ছিল, খুব বেশি ঠান্ডা ছিল। যখন তুমি ছোট্ট ছিলে দাঁত ছিল না মুখে, তরল খাবার আল্লাহ তাআলা দিলেন তোমার মা জননীর বুকে। ভাইয়া, মা জননীর বুকে। ওরে সেই আল্লাহ রে ভুইল না রে, ওরে সেই আল্লাহ রে ভুইল না রে, জীবন থাকার যাক। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ বলে ডাক। বলেন, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ বলে ডাক। ও তারে ডাকতে পারলে তোর জীবনের গুনাহ হবে মা। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ বলে ডাক। লিল্লাহ তাকবীর। যখন তোমার কেউ ছিল না তখন ছিলেন তিনি, এখন তোমার সব হয়েছে পর হয়েছেন উনি রে বান্দা, পর হয়েছেন উনি। আবার যখন তোমার কেউ রবে না, আবার যখন তোমার কেউ রবে না তখন থাকবেন আল্লাহ পাক। আল্লাহ রে ডাকরে বান্দা, আল্লাহ রে ডাকরে বান্দা, আল্লাহ বলে ডাক। বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ। তো সেই কোরআনুল কারীম থেকে ছোট্ট একটা আয়াত জানা থাকলে পড়েন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা, হ্যাঁ পড়ে না, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা। মাশাআল্লাহ, ক্লাস মনে হচ্ছে না? জি জি, গুনগুন করেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা। নিজে পড়বেন, ডান বাম লক্ষ্য করবেন কে গুনগুন করে না। যেটা গুনগুন করবো না মনে করবেন যে কোরআনের শিক্ষার পক্ষে থাকতে চায় না। কথা কোন ঠিক কিনা? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা, আবার ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা। গোলামি করি কার? সাহায্য চাই কার? পৃথিবীর সব মানুষকে গোলামি করার জন্য বানাইছেন কে? তাহলে বলেন, জিন জাতি মানব জাতিকে একমাত্র শুধুমাত্র কার ইবাদত করার জন্য আল্লাহ বানাইছেন? চিল্লা বলেন না, কার ইবাদত করার জন্য? এখন প্রশ্ন হইতে পারে, হযরত ইবাদত কাকে বলে? হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি কিতাবের মধ্যে লেখেন, ওই কাজকে ইবাদত বলে যেই কাজ বান্দা বান্দি আল্লাহর হুকুম মতে নবীর তরিকা মতে করে, এই কাজের নাম ইবাদত। বলেন, এই কাজের নাম, আরে কথা কয় না, বলেন এই কাজের নাম ইবাদত। আল্লাহর হুকুম মতে নবীর তরিকা মতে প্রবেশ যদি করি ইবাদতে, দুনিয়াতে যদি প্রবেশ করি ইবাদতে আল্লাহর হুকুম মতে নবীর তরিকা মতে, মরার পর প্রবেশ করাবেন জান্নাতে কে? ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আহ, আল্লাহু আকবার বলেন না, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান, পড়েন না, পড়েন না, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান। লাইন ঠিক আছে তো, নাকি বেলাইনে গেছি গা? ক্লাস চলতেছে তো? যে এই জন্য মনোযোগ সহকারে কথা শুনতে হবে এবং বলতে হবে। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান, জান্নাতে দিবেন কে? এটা তো মরার পরের খবর। দুনিয়াতে যদি আল্লাহর হুকুমতে নবীর তরিকা মতে ইবাদত করি, খিদা লাগলে খাদ্য দিবেন আল্লাহ? ভয় পাইলে নিরাপত্তার চাদর আল্লাহ দিবে না? দিবেন, আল্লাহ দিবেন। আল্লাহ বলেন, আমার হুকুমতে নবীর তরিকা মতে আমার ঘর বাইতুল্লাহতে যে যদি নামাজ প্রতিষ্ঠা করতে পারো, আমি আল্লাহ তোমাদের খিদা লাগলে তোমাদেরকে খাদ্য দেব, ভয় পাইলে নিরাপত্তার চাদর দিয়া আদর করে ডাইকা রাখবো। আমার আল্লাহ বলেন, ফালইয়াবুদু হাযাল বাইত, পড়েন না, ফালইয়াবুদু রাব্ব হাযাল, পড়েন না গো, ফালইয়াবুদু রাব্ব হাযাল আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা খিদা লাগলে খাদ্য দিবে কে? ভয় পাইলে নিরাপত্তার চাদর দিয়ে আদর করে ডাইকে রাখবে কে? শুধু তাই নয়, আল্লাহ বলেন চলার জন্য পাত হিসাবে আমি আল্লাহ আমার গোলামদেরকে সিরাতুল মুস্তাকিমও দেব, যেটা আমরা চাই প্রতিনিয়ত। চাই কি চাই না? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, পড়েন না, ইহদিনাস সিরাতাল, পড়েন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহু আকবার। আল্লাহ বলেন আমি এই সিরাতুল মুস্তাকিম তাদেরকে দেব, তারা কারা? ওয়া আনি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। কষ্ট হচ্ছে? আবার বলেন, গোলামি করি কার? সাহায্য চাই কার? বিপদে আপদে সবসময় সাহায্য করার মালিক কে? মুসলমান ভাইরে, গভীর মনোযোগী হয়ে কথাগুলি শুনবে। জীবনে হয়তো এই বয়ান কোনো আলেমের মুখে শুনতে পারেন নাও শুনতে পারেন, ঘটনাটাও জানতে পারেন নাও জানতে পারেন রে বন্ধু। এরা বাবাজি, যদিও আপনার কাছে বয়ানটা নতুন মনে হবে, কিন্তু ইন্টারনেট থেকে আমার এই বয়ানটা অনেক বছর আগেই অনেকেই শুনেছেন বাবা। এরপরও আমি আপনাদেরকে আজকে বলে দিতে চাই, গোলামদেরকে সাহায্য করেন আল্লাহ। দেখেন রব কেমন করে সাহায্য করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার কথা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলের কথা। আরে বাবাজি, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা অভ্যাস ছিল, উনি যখন প্রেসিডেন্ট ছিলেন, ভাইজান লক্ষ্য করে শুনবেন বন্ধু, কেউ উঠে চলে গেলে চলে যেতে দিবেন, খবরদার কারো যাওয়া দেখে কেউ যাবেন না। যেহেতু নিজের চিন্তা নিজেরই করা বেটার, বাজান রে নিজের চিন্তা নিজের করা লাগবে। যেহেতু আমার কবরে আমি যাব, আমার হিসাব আমার কবরে আমারই দেওয়া লাগবে, আমার সবকিছু নিজের আমারই হওয়া লাগবে রে বন্ধু। তাই বন্ধু বলি রে, নিজের নিয়ে চিন্তা করেন বন্ধু, ও বাড়িওয়ালা, ও গাড়িওয়ালা, ও পর্দানিশীন মা বোনেরা, যারা বড় বড় বিল্ডিং অট্টালিকায় আছেন, মা গো একটু সময়ের জন্য তুমি জায়নামাজ বিছাইয়া বস। মা গো, এই সন্তানের কথাটা তুমি শোনো গো মা, জীবন পরিবর্তন হয়ে যেতে পারে। জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি, একটু পরে মারাও যেতে পারি। ও বাজান, কার জন্য জানি আমার বন্ধুগণ জীবনের শেষ মাহফিল, কার পিছনে জানি মালাকুল মউত দাঁড়ায় রইছে, কার জন্য জানি জংলার বাঁশ রেডি হয়ে গেছে, কার জন্য জানি কাফনি কাপড় তৈয়ার হয়ে গেছে। আমার বন্ধুর জন্য নিজের চিন্তা নিজে করি। আউলিয়া কেরামগণ তরিকতের একটা কথা আছে, ও আমার বন্ধুগণ, আল্লাহওয়ালাগণ বলেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। যে নিজের চিনল সে আমার আল্লাহরে চিনল, যে নিজের চিনে নাই সে আমার আল্লাহ কেউ চিনে নাই। এজন্য নিজের চিনার নিয়ত করে বয়ান শুনি। আমার বন্ধুগণ, নিজের চিন্তা নিজে করি গো বাবা। হযরত ওমর প্রতিনিয়ত প্রতি রাত যখন হইয়া যায়, সব প্রজারা যখন ঘুমাইয়া যায়, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমায় না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, মৃত্যুরে বরণ করে গাইল যে ওমর জীবনের জয়গান। মৃত্যুরে বরণ করে গাইল যে ওমর জীবনের জয়গান, দিনের খাতিরে যেন অকাতরে সর্বস্ব করিলেন দান, অর্ধ পৃথিবী করিল শাসন, তালি দেওয়া জামা গাই তা পিঠে করে নিয়া সেবিত দুস্থ মায়ে। কথা বলেন ঠিক না ব্যাঠি? সেই আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন প্রতি রাত আমার বন্ধুরে মানুষ যখন ঘুমায়া যায়, এরপরও আল্লাহর বান্দা উনি খলিফা হইয়া প্রতি রাত আমার বন্ধুগণ চেকিং করতেন, কোন তাঁবুর মধ্যে কোনো কান্নাকাটি পাওয়া যায় কিনা, কোনো কান্নাকাটির কোনো আওয়াজ আসে কিনা। বাবাজি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এমনি ভাবে এক গলির ভিতরে ঢুকলেন। ওই গলির ভিতর থেকে কয়েক আমার বন্ধুগণ একটা নাম্বারে তাবুকের তাবুক তাবুর ভিতর থেকে দুটি ছেলে মেয়ের কান্নার আওয়াজ আসতেছে। একবার ছেলে কান্দে আর একবার মেয়ে কান্দে। দেখেন বাজান, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, গোলামি যদি করি আল্লাহর, সাহায্য করবেন আল্লাহ। দেখেন বাজান, কথাটা কথাগুলি মনোযোগ সহকারে শোনেন, একটু বাজান এদিক সেদিক নজর দিবেন না, খেয়াল করে কথাগুলি শোনা লাগবে। হযরত ওমর কানে যখন আওয়াজ পাচ্ছেন, একটা মেয়ে এইভাবে কান্দে, আবার ছেলে বাচ্চাও এইভাবে কান্দে, দোনো ভাই বোন একই সাথে মাকে জড়ায় ধরে চিৎকার দিয়ে দিয়ে কান্দে, মা গো আব্বা মারা গেছে বিদায় কি আমরা আর ভালো খাদ্য পাবো না, আমরা কি আর খানা পাবো না? আম্মু গো তুমি কি আমাদের খাদ্য দিবা না? আমার বন্ধুগণ মা ডাক দিয়ে বললেন, বাবারে তোমরা কেন বোঝার চেষ্টা করো না? যেই পরিবারের বাবা মারা যায়, যেই পরিবারের সন্তানদের বাপ মারা যায়, ওই পারিবারিক কর্তা মারা যাওয়ার কারণে পারি পরিবারের উন্নতির বটগাছি শেষ হইয়া যায়। কথা বলেন ঠিক না ব্যাঠি? বাবাজি যার বাবা নাই তার মতন বড় অভাবী আর কেউ নাই। আমার বন্ধুগণ বারবার বলতেছি, কেউ কারো দিকে তাকাইবেন না। ও বাড়িওয়ালা মা বোনেরা, ও বাড়িওয়ালা বাবারা ভাইরা, ও দোকানদার ভাইরা, ও শ্রমিক বাবারা, ও গাড়িওয়ালা ভাইরা, গাড়িতে বসে বয়ান শোনো। আমার দিল বলতেছে আজকের মাহফিলে দোয়া কবুল হইয়া যাবে। আমার বন্ধুগণ আমার মাওলা কান্নাকাটি কবুল করবেন। আমার বন্ধুগণ গোলাম হইয়া কথাগুলি শোনার দরকার। হযরত ওমর আচ্ছা ভাবে দাঁড়ায় গেলেন। আমার বন্ধুগণ হযরত ওমর কান্দার বলে, আল্লাহ এখনো আমার রাজ্যে বিধবা নারীর কাছে এতিম বাচ্চারা এইভাবে কান্দে, দেখি তো কি খাইতে চায়। হযরত ওমর কোনো কথা বললেন না, চুপটি মেরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আওয়াজ এবং কান্না শোনেন। ছেলে আর মেয়ে ডাক দিয়ে বললেন, মা গো, ও মা, তুমি কি আমাদের খাওয়াইবা না? মা ডাক দিয়ে বললেন, বাবা কি খাইতে মনে চায়? আম্মু বলো কি খাইতে মনে চায়? বাজান রে ছেলে আর মেয়ে কান্দার বলে, মা গো আব্বু বেঁচে থাকতে ঘন ঘন গোশত খাইতাম, আব্বু বেঁচে থাকতে রুটি পাইতাম, কদিন হয়ে গেল, কত মাস হয়ে গেল, রুটিও নাই গোশত নাই। মা গো তাইলে কি আমরা আর পাবো না? হযরত ওমর আর দেরি করলেন না। হযরত ওমর দ্রুত নিজের জায়গায় চলে গেলেন। নিজের জায়গায় যাইয়া নির্ধারিত আমার বন্ধুর কর্মচারীকে ডাকিয়া দুম্বার গোস্ত রেডি করিয়া, এরপরে আটার বস্তা থেকে আটা বাইর করিয়া বিধবা বিধবা নারীর তাবু নাম্বার দিয়া বলে দিলেন, এত নম্বর গুলি এত নম্বর তাবুর মধ্যে বিধবা নারী আছে।
আর বাপ হারা দুইটা সন্তান এতিম বাচ্চা আছে, এদের কাছে এই গোস্ত আর আটা পৌঁছাইয়া দাও। মাকে বলবা ওমর ওমরের পক্ষ থেকে পাঠাইছি, জলদি করে যেন এতিম বাচ্চাদের বাপ হারা সন্তানদের মুখে যেন এই গোস্ত আর আটা রুটি বানিয়ে দেওয়া হয়। ও বাজান খুব খেয়াল করবেন। এবার আমার বন্ধুগণ আটা আর গোস্ত যখন আসলো, বৃদ্ধ নারী বিধবা নারী আমার ভাইরা এতিম বাচ্চারা আটা আর এই গোস্ত পাইয়া শুকরিয়া আদায় করলেন। এইবার রুটি যখন তৈয়ার হয়ে গেল, গোস্ত এখনো তৈয়ার হয় নাই, গোস্ত এখনো রান্না হয় নাই। মেয়ে আর ছেলে কান্দার বলে, মা গো দেরি তো আর সহ্য হয় না, গোস্ত কেন ভুনা করো না? মহিলা কান্দার কয়, মা রে, গরিব মানুষের একটা থাকলে আর একটা নাই, কি নাই মা বলো বলো। ডেকে ডেকে বলতেছেন, বাবারে যেই পরিমাণ তেল লাগবে গোস্ত ভুনা করতে, এই পরিমাণ তেল আমাদের বাড়িতে নেই। মেয়ে কান্দার বলে, মা গো টেনশনের দরকার কি, পাশে একজন আত্মীয়র বাড়ি থেকে কিছু সময়ের জন্য তেল আনো না, তার তেল পাওনা আবার তুমি পরিশোধ করে দিও, মিটে দিও, পাওনা মিটে দিও। ওগো মা যাও না, আর দেরি সহ্য হয় না। বাজান রে খুব খেয়াল করে কথাগুলি শুনবেন। আল্লামা তকি উসমানী ঘটনাটা এইভাবে লেখে, এই বৃদ্ধ নারী বিধবা নারী কোন এক আত্মীয়ার বাড়িতে যাইয়া মহিলাকে সালাম দিয়া ডাক দিয়ে বললেন, বনরে আমাকে তুমি এক পেয়ালা পরিমাণ তেল কর্জ দাও, হাওলাত দাও। আল্লাহু আকবার। কষ্ট হচ্ছে, বেদার হচ্ছেন, মনোযোগ আছে না নাই? তিনি বলেন তো আল্লাহু আকবার। সামনের বাবারা চুপ থাকেন, পিছনে বাবারা বলেন তো আল্লাহু আকবার। এবার পিছনে বাবারা চুপ থাকেন, সামনের বাবারা বলেন তো আল্লাহু আকবার। এবার সামনের বাবারা পিছনে ভাইরা মিলে জিলে বলেন আল্লাহু আকবার। মোহতারাম হাজিরিন, এইবার মহিলা যখন বলছে আমাকে এক পেয়ালা পরিমাণ তেল কর্জ দাও, হাওলাত দাও, যখন হাওলাতের কথা বলছে, সময় তো ওমরের শাসন আমল, সব তো কোরআন সুন্নাহ ভিত্তিক। এবার এই দেনওয়ালা মহিলা ডাক দিয়ে কয়, হাওলাত যখন চাইছো আগে বলো তোমার সাক্ষী কে, সাক্ষী কয়জন, আর দিবা কয় দিনের মধ্যে, এটা লিখে দাও। মহিলা কয়, হাওলাত চাই তো ঠকে গেলাম, যদি সাহায্য চাইতাম তাইলে কোনো সমস্যা ছিল না। হ্যাঁ, এর থেকে শিক্ষা নিবেন, যা বলবো ইবাদত কেন্দ্রিক, খুব খেয়াল করেন। আমাদের দেশে তো মনে করেন যখন ঠেকায় পড়ে, যার কাছে চাইলে পাইবো, যদি খালি এটা বুঝতে পারে, দেখবেন হের ফাঁসই ছাড়ে না। সত্তর বার ধর্মের বাপ কয়, তুমি ছাড়া আমার কেউ নেই, আল্লাহ তোমার দেওয়ার তৌফিক দিয়েছে, আমার দিবা না কে ভাই।
অভিনয়ে বাঙালিরা পাকা। এই নরা বাইরেতে তো যাও যাও, তাড়াতাড়ি যাও, কষ্ট হইতেছে, বেজার হইতেছে। তো এইবার হাওলাত চাইলেই বাপ দলে হাওলাত দিবেন না, ঠক্কা দেবেন না। নেওয়ার সময় দেখবেন সত্তর বার বাপ কয়ে নেয়, আর নির্ধারিত তারিখে যদি চাইতে যান দেখবেন বুচ্চু দিয়া নিমু খারামগিরির মতন চরিত্র দেখা কয় কয়টা ভাইবা, মান সম্মান বোঝো না, যেহেন হেন টেহা চাও, টেহা ওলা হয়ে গেছে গা। চোরের উপর বাট পারি, ঠিক না ভাই? বাস্তব না বাস্তব? আবার দেখবেন কিছু দালাল আগের তো রেডি থাকে, এগো তো খাইয়া কোনো কাম নাই, ন্যায্য কথা কয় না। হ্যাঁ মিয়া, তোমার কাছে চাইতে হইব কিরে, চাওয়ার আগেই তো দেওয়া উচিত, এবার চাইব কিরে? এই কথা কিন্তু খুব কম কয় মানছে, এই কথা আরো বেশি কয়। ঠিকই তো, কয়টা পাইবা এভাবে মানুষের সামনে চাও। দালালে বইরা গেছে গা দেশটা। উচিত পক্ষে কেউ কথা কয় না, খালি বেউচিতের পক্ষে কথা কয়। এই দালালি যখন কয় তখন দেখবেন ডাক দেখে, এই চা দে চা দে। চাওয়ালাও দেখবেন তখন মুখটা বেজার করে চা বানায়, কারণ চাওয়ালাও জানে যে এটা আসলে খাটাই। এই যে চা যে দিম বাহি খাইব, উনিশ মাসের বাহি ওহনো পরিশোধ করে না, কথা কয় না, কথা কয় না। আসলে শিক্ষা পায় না। শিক্ষা দিয়ে দিবেন, দেখবেন যে আর কোনোদিন কারোর সাথে এইরকম গাদ্দারি করার সাহস পাইব না। একটা কথা মনে হয়ে গেল গো ভাই, কই আলাই, এটা কারোর কাছে কইেন না, গোপন একটা কথা। ও মাইকে তৈতেছে কম। হ্যাঁ, মাঝে মধ্যে যদি দরজা জানলা আটকায় শিক্ষা দিতারেন, হ্যাঁ দিয়ে তারপর যাবি, তাইলে দেখবেন যে হ্যাঁ ঠিকই দিয়ে দেবো গা। হুম, আপনি ওই বনানী এলাকায় বিয়া শাদী হয়, করাইল এলাকায় বিয়া শাদী হইলে প্রথম খবর পায় কেডায়? ব্যক্তির আগে খবর পায় কুত্তায়। কথাটা মনোযোগ দিয়ে শুনলেন, ব্যক্তির আগে খবর পায় কেডায়? জোরে কথা কর, কুত্তায়। দেখবেন খবর পায় গরু দেখে এই যে বুক বুক করে, একজন আর একজন লোককে ফাইছি ছয় মাস পরে ইচ্ছা মতন খামো, ফায় না তো একটা ভালা মতন গোস্ত খালি ভাই হাত দি, এইটা লেগে কত বুক বুক, কথা কয় না। খুব খেয়াল করবেন। এইবার এই কুকুরদের মধ্যেও কিন্তু গ্রুপ লিডার আছে, আছে না? সিআইডি গিরি করার জন্য ডাক দিয়ে কয়, দেখ খবর লয় এত, এর সাথে স্কুলের পাশে যে যে গরুটা যে আইছে বিয়ে যে হইব, খাউন দান কবে? এইটা আইয়া দেখবেন নেমজা গোড়ায়, আর বাহিরের এলাকার কুত্তা দেখলেই দেখবেন খ্যাক করে ওঠে, এই তুই কেডায়, এটা আমগ এলাকা, যা না গেলে কিন্তু বছরে ডাক দিমু। ওই তখন দেখবেন আবার দূরের টেনে সিগন্যাল দেখে, হুম তোর বিয়া খাওয়া লাগাইনি, প্রেমিকারে খুঁজতেছি। এটা আনসারি সাহেবের কাছ থেকে নকল করছিল। এটি শোনেন, কষ্ট হচ্ছে জানে গো, একটু খেয়াল করবেন। কেউ গেলে যাক, টেনশন করে না, আমরা আমরাই। কেউ থাকবেন না নাকি ঘুমো ধরছে? ডাক দিয়ে কয়, আমি আসছি প্রেমিকারে করতে, তুই মনে করছ বিয়া খাইতে মাইছি, দে তোর বছরে ডাক দে। এই তখন দেখবেন যে বড় সিগন্যাল, এই গ করে দেখবেন চার পাঁচটায় ওই বানানিত কি, ওই বানানিত কি, এরকম কয় না? ওই তখন দেখবেন নিরুপায় হইয়া একবারে একবারে দেওয়ালের লগে ঠেক্কা কয়, আনাই নাম না মনে না, আনাই নাম মনে না, ঠিক না? এইভাবে কয়। এরপরে দেখবেন আমার ভাইরা খবর টবর নিছে যে আগামী শুক্রবারে খাওয়ান হইব। এবার নেতা কুত্তা ডাক দিয়ে কয়, ঠিক আছে শুক্রবারে হন। চারজন রেডি করলাম, চারজনের মধ্যে একজন সময় সুযোগ করে যাবি, কোন সময় গরুটা জব করে। কয় কে বস রান্না হইলে না যাবো? কয় না, গরু জব করার পরও দেখবি এক্সট্রা কিছু তেল, কিছু রক্ত, কিছু আড্ডির টুকরা ফানির লগে গোস্ত দোয়া ফানির লগে বাইয়া বাইয়া যায়, সেটি সারবি করে। এইবার হয়তো বসের সিআই ডিগ্রি মানার লাগিয়া খবর নেওয়ার লাগিয়া ওই আইছে, আইয়া দেখে যে গোস্ত দুইয়া সারছে, কি এর আর বসের খবর দিব? ওই কয় আমি চাইকা দিই। আর বিয়া বাড়ি দেখবেন যে এক্সট্রা কিছু লোক থাকে লাডি লইয়া, আর ওই যে বড় আটা আছে না চামচ, এটি লইয়া পজিশন রেডি থাকে। কুত্তা বিলাই দেখলে আর গরিব মানুষ দেখলে একটু আনা কস না কেটে তোরা, বুঝলাম না কিছু। তো এইবার ওই যে ফ্ল্যাশ লাইট জ্বালাইছে কানায়, কানার ঘরের কানা, মরার ঘরের মরা, ফ্ল্যাশ লাইট জ্বালা। ওইটার বাবান আজকে আপনি অবস্থা দেখা মনে হয় যে আজকে যতক্ষণ চলবো ততক্ষণই থাকবে, কেউ থাকবেন না যাবেন গা। তো জোরে কোন আল্লাহু আকবার। কি দিয়া কি বুঝাইতে চাই খুব খেয়াল করবেন। তো এইবার ওই কইতেছে কি এর আবার বছরের খবর দিব, চাইকা যাই। এই ড্রেনের মধ্যে যখন ছাড়ছে বাবুর্চি গোস্ত দুইয়া ফানি, ওই করছে কি বাবুর্চিও দেখে নাই, কোন আত্মীয় স্বজনও দেখে নাই, ওই মানুষের গায়ের লগে গোত্র লগে গেসা ওই কলভারের ড্রেনের বগলে যে জিব্বা মানে চার ইঞ্চি বারো ইঞ্চি জিব্বা বাইর করে দিয়ে সেকত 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 করে সাতটাছে। তো বাবুর্চি তো মেজাজ আগের তো নি গরম, কুত্তা দেখলে মেজাজ খারাপ হয়ে যায়। ওকে রাত তোর খাওয়াইতেছি, আখ করে আখ খাওয়াইতেছি, খাবে। বড় আতাটা লইয়া ওই যে লোহার ডান্ডি বড়, এটা লইয়া যাইয়া পিছন বরাবর ঠ্যাং বরাবর দিছে, এমন একটা বাড়ি ও বাড়ি খাইয়া কাউ কাউ করে গেছে গা। অন বস সহ সবাই জিগাইতেছে কি মন খাউন দন রে। ওই ডাক দিয়ে কয় যাও নে লগ লগই।
যাও নে লগে লগই, যখন যাও নে লগে লগই শুনছে, কিন্তু লগে লগে যে কি খাওয়াইছে এটা তোর কয় নাই। যাও শুনছে যাও নে লগে লগই। আর একটা উইটা ডাক দিয়ে কয়, বস তাইলে আমি যাই। বস কহ যা। আর এই বাড়ি খাওয়াই না ডাক দিয়ে কয় যা যা। এবার গেছে, ওই একেবারে খুব পজিশন লয়ে গেছে। যাই দেখে দে কি এর লগে লগে হ ভাই গরম পানি করতেছে, হ ভাই গোস্ত সুন্দর করে দুইয়া রাখছে, এই চোরাই যে কইলো লগে লগে, এটা কোন লগে লগে। ওই আবার সিআইডি করার লেগে ওই পাতিলের কাছে যে ঘুরতাছে, চুলার কাছে যে ঘুরে, কখনো ভাগ করে যায়, কখনো টক দই মগ দই রাখে না, এই ঘরের কাছে যায়। তো বাবুর্চির মেজাজ তো আগের তো নেই গরম, কয় এত কুত্তার আমদানি করতে নিল রে, ফিরে আসাতে পারলাম না, এটা আর একটা হয়েছে। এইবার এবার বাবুর্চি কইতেছে রাগ করে খাওয়াইতেছে, তুই এই এই ফাতিলের বগল ছাড়া যাইতেছ না তো রাগ। বাবুর্চি এবার আত্মাটা থুইয়া বড় একটা গাবলা লইছে, গাবলা লইয়া ওই গরম পানি ডেগের মধ্যে চুবাইয়া এক বল গরম পানি উঠাইছে, উড়াইয়া দিছে দ্বিতীয় কুত্তার গত্রে ডাইলা, গরম পানি পাইয়া কাউ কাউ কইরা গেছে গা। ওহন বাড়ি খাওয়াই না আর নেতারা জিগাইতেছে তোমারে কেমন খাওয়াইল? কয় আর কইেন না, গরম গরম। কেমন কেমন কথা কয় না, কেমন কেমন গরম গরম। এই গরম গরম হইন না, লগে লগে হইন না, নেতার ভিত্তি লুবাই পড়ছে। নেতা এখন জিব্বা বাইর করে করতেছে, লুল ফালাইতেছে। নেতা ডাক দিয়ে কয় এবার তোরা যাইস না, আমি যাব। দেখ না আমগো দেশে কিছু বুদ্ধিজীবী ফ্যাট মোটা কইরা তেরো মাসের ফ্যাটের সাইজ লইয়া আমরা খাইতে এহানো, হ্যাঁ খাইতে এহানো, খাইতে দেখবে নাকের আগে চশমাটা দিয়ে এইভাবে মোটা গলায় কয়,
যেইভাবে বাংলাদেশে কওমি মাদ্রাসা বৃদ্ধি পাচ্ছে তাতে মনে হচ্ছে জঙ্গি বাড়ার সম্ভাবনা আছে।
কিরে তোরা দি কোনো কথা কস না?